খাওয়াবেন, এবং সেটা মানে টা সর্বসারিত হবে, এটা ডিনার পর্যন্ত যাবে। এখন অনেকে উপস্থিত হয়েছেন, সবাই বলবেন রাজনীতিতে মত পার্থক্য আছে, আমাদের আনন্দ বেদনা আছে, কিছুটা কি বলে যে খুনসুটি কাটাও আছে, এগুলি চলমান থাকবে। এর মধ্যে আমাদের ন্যূনতম জাতীয় রক্ষা করতে হবে, কারণ আমরা এক ঐতিহাসিক পর্বে আছি এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত কিংবা ব্যবস্থা প্রতিষ্ঠার কর্তব্যের মধ্যে আছি। আহ আবার গণতন্ত্র মানেই তো প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, বিরোধ, তো সেটাও থাকবে, সেটা চলছে। সেটা এখন আহ যে রূপ নিচ্ছে, একটা বন্দোবস্ত, একটা নিয়ম, ক্ষমতা পরিচালনার নতুন নিয়ম, আহ সেটা প্রতিষ্ঠিত হওয়ার আগেই আমরা আবার যাতে বেশি বিরোধে জড়িয়ে না পড়ি, সেদিকটা আমাদের খেয়াল রাখা দরকার। আজকে ছমাস পরে এসে এই কর্তব্য ভুলে গেলে মনে হয় ঠিক হবে না, কারণ এই কর্তব্যের কথাগুলোই আমরা আলাদা আলাদা ভাবে বলেছি। বাইশ সাল থেকে আমরা একসাথে বলা শুরু করেছি, অন্তত যুগপৎ আন্দোলনে আমরা যারা এসেছি তারা এই কর্তব্য কথা বলেছি যে বাংলাদেশের যে বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থা, শেখ হাসিনা এটাকে যে জায়গায় নিয়ে এসেছেন, এটা একটা স্বৈরতান্ত্রিকই কেবল নয়, স্বৈরতান্ত্রিক তো কাঠামোগতভাবেই, সাংবিধানিকভাবেই এইটাকে ব্যবহার করে তাকে একটা কর্তৃত্ববাদী ফ্যাসিস্ট ব্যবস্থায় তিনি পরিণত করেছেন। কাজে এই ব্যবস্থার অধীনে আর একটা সুষ্ঠু নির্বাচন হবে না, এই দেশের মানুষের কোনো নিরাপত্তা থাকবে না, এবং এখানে বিরোধী মত বলে কিছু থাকবে না। এটা কার্যত একটা একদলীয় শাসন। যেভাবে বাহাত্তরের সংবিধানের ক্ষমতা কাঠামো একটা বাকশালের একটা পূর্ব অবস্থা ছিল, যেটা একটা পূর্ণতা পেয়েছে বাকশালে গিয়ে, সেটাই নতুন রূপে ফিরে ফিরে আসছে এবং এসেছে শেখ হাসিনার হাত ধরে। এই কথাগুলো বলার সময় কিন্তু আমরা কেউ কম বলিনি, বরং আরো বেশি করে বলেছেন সুব্রত দাও আরো জোরে জোরে বলেছেন। আমরা নিদান এনেছিলাম, সমাধান এনেছিলাম যে রাষ্ট্র ব্যবস্থা মৌলিক পরিবর্তন ঘটাতে হবে, অর্থাৎ ক্ষমতা কাঠামো যেটা স্বৈরাচার ব্যবহার করে কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী করা যায়, সেইটা বদলে একটা সত্যিকার গণতান্ত্রিক, জনগণের গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে। এটাই নতুন বন্দোবস্ত। নতুন বন্দোবস্ত মানে এই দেশের ক্ষমতা, রাজনীতি কিভাবে পরিচালিত হবে, এবং সেটা যেহেতু সমস্ত আর্থ সামাজিক প্রেক্ষাপটকে প্রভাবিত করে, সেইটা কিভাবে চলবে। কাজে এই জায়গাতে আমাদের ন্যূনতম যে ঐক্যের জায়গা এসেছিল যুগপৎ আন্দোলনে, আমরা একটা ঐক্য তৈরি করার চেষ্টা করেছি। আমরা এর মানে এই নয় যে আমরা সব বিষয়ে একমত হয়ে গেছি। আমরা একত্রিশ দফায় ঐক্যমত্য হওয়ার চেষ্টা করেছিলাম, সেখানেও আমাদের সবগুলো পয়েন্টে একমত হয়নি, যে কারণে আমাদের কিছু দ্বিমত সত্ত্বেও একত্রিশ দফা যার যার অবস্থান থেকে প্রকাশ করার সিদ্ধান্ত হয়েছিল, সেভাবে আমরা প্রকাশ করেছিলাম।
কাজে এই যে একত্রিশ দফা ন্যূনতম, গণতন্ত্র মঞ্চের একত্রিশ দফা, বিএনপি একত্রিশ দফা, গণতন্ত্র মঞ্চ আঠাশে তারিখ এটা প্রকাশ করেছিল, বিএনপি উনত্রিশ তারিখ এটা প্রকাশ করেছিল। এই বিষয়গুলো আমাদের ইতিহাসের অংশ, এইগুলো আমাদের ঐক্যের ভিত্তি, এটা মনে রাখা দরকার। এবং সেইখানে আমাদের যতটুকু ঐক্য তৈরি হচ্ছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, যতটুকু আবার পার্থক্য আছে সেটা অগুরুত্বপূর্ণ নয়। কারণ পার্থক্যকে বিলীন করে দিলে সবাই এক পার্টি হয়ে যাবে, আলাদা কিছু থাকবে না। পার্থক্য আছে, সেটাই গণতন্ত্র এবং সেটা খুবই বাস্তব, এটা আমাদের স্বীকার করা দরকার। কাজেই এই যে ঐক্য এবং আমাদের পার্থক্য, এই দুইটা বিবেচনায় রেখে যদি আমরা আগাই, তারপরে আমরা যখন দেখি যে জুলাই আগস্টে এসে বাংলাদেশে এমন একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান তৈরি হয়েছে যার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। আমাদের দেশে বায়ান্ন হয়েছে, বাষট্টি হয়েছে, আমাদের দেশে উনসত্তরের গণ অভ্যুত্থান হয়েছে, একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে, নব্বই সালের গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু যা ঘটেছে তা নব্বই এমনকি উনসত্তরের গণ অভ্যুত্থানকে ছাড়িয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধ একটা ভিন্ন ঘটনা ছিল, একটা দীর্ঘস্থায়ী একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছিল। খালি হাতে একটা সশস্ত্র শক্তির মোকাবেলা, এবং প্রায় তিন সপ্তাহ ধরে সেই মোকাবেলা, এবং সেই মোকাবেলায় আপনি একদিক থেকে গুলি, লেথাল বুলেট ব্যবহার করা হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, আর তার বিরুদ্ধে নিরস্ত্র মানুষ ফাইট করছে, একের পর এক লাশ হচ্ছে, তারপরে লড়াই চলছে। এইটা মানে অভূতপূর্ব ঘটনা। সেই অভূতপূর্ব ঘটনায় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা শুরু করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাতে যুক্ত হয়েছে দেশের হাজার হাজার লক্ষ কোটি ছাত্ররা, দেশের হাজার লক্ষ কোটি শ্রমজীবী তরুণরা, এবং সমস্ত রাজনৈতিক দল ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তারা প্রত্যেকেই এই আন্দোলনকে কেবল ওনি করেননি, এই আন্দোলনকে সমস্তভাবে এর সাহায্য, এর দিক নির্দেশনার ভেতর থেকে অংশগ্রহণ করা, সমস্ত জনগণকে উদ্বুদ্ধ করার কাজটি করেছে। এইটা আমাদের মনে রাখা দরকার। কাজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতে একটা নেতৃত্বমূলক ভূমিকা দিল। সমস্ত দল এবং মত এতে যুক্ত হয়েছে বলে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত জনগণ অংশ নিয়েছে, এটা তাদের নিজেদের আন্দোলন। কিংবা ছত্রিশ জুলাই বলেন, নামে পার্থক্য হয়তো থাকতে পারে। এই আন্দোলনে অভ্যুত্থান অনেক বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে। এইটা আমাদের যে সংগ্রাম চলছিল সেই সংগ্রামে আশা আকাঙ্ক্ষার সীমাকে আরো প্রসারিত করেছে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো জনগণের, ছাত্র তরুণদের, শ্রমিকদের এই যে আশা আকাঙ্ক্ষা, এটাকে ধারণ করার চ্যালেঞ্জটা গ্রহণ করবে। তারাই তো নেতৃত্ব দেবে।
নতুন দল হতে পারে, নতুন দল হলে তারাও রাজনৈতিক দল, বয়সের পার্থক্য তো কিছু এসে যায় না, বয়সবাদী জিনিস দিয়ে কিছু হবে না। মূল প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দল হবে সে রাজনৈতিক দল, আজকে যারা প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যারা নবীন রাজনৈতিক দল, আর যারা গঠিত হবেন রাজনৈতিক দল, সবাই কিন্তু একই ক্যাটাগরিতে পড়বেন রাজনৈতিক দল। কারো দল বেশি বয়স, কারো দলের কম বয়স। কিন্তু এই রাজনৈতিক দলগুলোর দায়িত্ব গ্রহণ করতে হবে যে তারা জুলাই আগস্টের মধ্য দিয়ে মানুষের যে নতুন স্বপ্ন তৈরি হয়েছে, একটু মৌলিক পরিবর্তনের আরো একটু গোড়া ধরে টান দেয়ার, সেটা তারা পূরণ করতে পারেন কিনা। আমাদের একমত হওয়া দরকার। বাহাত্তর সালের সংবিধান তার ফ্যাসিস্টের জন্ম দেয়, ওর বদল ঘটাতে হবে। ওইটা অন্য মুক্তিযুদ্ধ অস্বীকার করা হয় না, কারণ বাহাত্তর সালে সমস্ত ক্ষমতা একজন মানুষের হাতে।